হাই, আজ আমরা শিক্ষাবর্ষ দুই হাজার চব্বিশ বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা, বিষয় হিন্দু ধর্ম অষ্টম শ্রেণীর আমরা যেই সাতই জুলাই থেকে বাইশে জুলাই পরীক্ষা দিতে যাচ্ছি, আমরা সবাই সেই পরীক্ষার সংক্ষিপ্ত সাজেশনস বা আমাদের যে সিলেবাস বলতে পারো, বা পরীক্ষাটা কীভাবে অনুষ্ঠিত হবে, যেহেতু নতুন কারিকুলাম, এর আগে আমরা এভাবে পরীক্ষাটা ওইরকমভাবে দেওয়া হয়নি। হ্যাঁ, তোমরা সেভেনে দিয়েছো, তো তবুও ক্লাস এইটে তো তোমরা নতুন, তো যেহেতু আর কিছু চেঞ্জ হয়েছে, এর সাথে কিছু যোগ হয়েছে বিষয়গুলো, তা চলো আমরা দেখে নিই কী কী নির্দেশনা আছে আমাদের, কিভাবে আমাদের পরীক্ষাটা শিক্ষকরা নেবেন এবং কী ধরনের প্রশ্ন হতে পারে, কিভাবে আমাদের উত্তর লিখতে হবে, কিভাবে আমাদের মার্কশিট তৈরি হবে, তো বিস্তারিত এখানে আমাদের আলোচনা করব। তো চলো আমরা সেগুলো এখানে আলোচনা করি, ঠিক আছে? তো চলো আমি তোমাদেরকে মূল যে শিটটা সেখানে আগে নিয়ে দেখো, এখানে বলা আছে শিখন অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়ন টপ শিট। অষ্টম শ্রেণীর নির্দিষ্ট শিখন অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়নের টপশিট পরবর্তী পৃষ্ঠা থেকে ধারাবাহিকভাবে দেওয়া হলো। শিক্ষক কোন অভিজ্ঞতা শেষে কোন পারদর্শিতার সূচকে ইনপুট দিবেন তা প্রতিটি শিখন অভিজ্ঞতার সাথে দেওয়া আছে। একটা বিষয়ে বিশেষভাবে মনে রাখা জরুরি যে শিক্ষার্থী হিন্দু ধর্ম হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ভিত্তিক জ্ঞান কতটা মুখস্থ করতে পারছে, শিক্ষক কখনই তার ভিত্তিতে শিক্ষার্থীর অর্জিত পারদর্শিতার মাত্রা নির্ধারণে করবে না বা নির্ধারণ করবে না, বরং যেসব পারদর্শিতার নির্দেশের নির্দেশকের ক্ষেত্রে বিষয়ভিত্তিক জ্ঞান প্রাসঙ্গিক, সেখানে পাঠ্য বই বা অন্য যে কোনো নির্ভরযোগ্য রিসোর্স থেকে তথ্য নিয়ে কিভাবে সে তথ্য ব্যবহার করছে তার উপর শিক্ষার্থীর পারদর্শিতার মাত্রা নির্ভর করবে। তো মানে তোমাদের আগে যে মুখস্থ করে লিখতে হতো সেই রকমটা না, এবার এবার হচ্ছে তোমরা বুঝে কতটুকু বুঝতেছো, কতটুকু তোমরা জ্ঞান অর্জন করছো, সেই জ্ঞান অনুযায়ী তোমাদের বাস্তবে কতটা তোমরা সেটা প্রদর্শন করতে পারছো, মানে প্রকাশ করতে পারছো এবং বাস্তব জীবনের সাথে কতটা মিল রাখতে পারতেছো এবং প্রয়োগ করতে পারতেছো বাস্তব জীবনের সাথে, সেই বিষয়গুলো আসলে এখানে বিস্তারিত আলোচনার উপর তোমাদের মার্কিং করতে বলছে যে তোমাদের মাত্রা নিরূপণ করতে বলা হয়েছে, তোমরা কে কী পেয়েছো, ত্রিভুজ না চতুর্ভুজ না বৃত্ত, ঠিক আছে? নির্দিষ্ট শিখন অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষার্থীর যে পারদর্শিতা দেখে শিক্ষক তার অর্জিত মাত্রা নিরূপণ করবেন তার সংশ্লিষ্ট পারদর্শিতার মাত্রা নিচে দেওয়া আছে, যেখানে আমাদের দেয়া আছে এই মাত্রার নিচে দেখো, এই মাত্রাগুলোর নিচে দেয়া আছে যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে, দেখেছো? এই যেখানে নিচে যে ছক কথাগুলো আছে এগুলি কিন্তু, ঠিক আছে, এই ছকগুলি। তো দেখো এখানে বলা হয়েছে যে পরি পরি সরি এখান থেকে যে শিখন কার্যক্রমগুলো পর্যবেক্ষণ করে এই ইনপুট দেবেন তাও ছকের ডান পাশে উল্লেখ করা আছে, যে এখানে কিন্তু আমাদের ডান পাশেও যে শিখন কার্যক্রমগুলো পর্যবেক্ষণ করবেন সেগুলো এই ডান পাশের ছকে পর্যায়ক্রমে থাকবে। পরিশিষ্ট তিনে শিক্ষার্থীর মূল্যায়নের তথ্য সংগ্রহের একটা ফাঁকা ছক দেওয়া আছে, ওই ছকের প্রয়োজনীয় সংখ্যক অনুলিপি, মানে ওই একটা ছক থাকবে যেখানে আমাদের এই ত্রিভুজ বৃত্ত দিয়ে আমাদের মূল্যায়নটা করা হবে, সেটা একটা প্রমাণপত্র থাকতে হবে না যেখানে আমাদের সংরক্ষণ করা হবে আমাদের নাম্বারগুলো এই কোড অনুযায়ী, পিআই কোড অনুযায়ী সেটা একটা অনুলিপি তৈরি করে আমাদের শিক্ষক প্রতিটি শিক্ষণ অভিজ্ঞতার তথ্য সংগ্রহ ও সংরক্ষণে ব্যবহার করতে পারেন। তো চলো আমরা আগে এই শিটটা দেখিয়ে নিই, তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে শিটটা পরিশিষ্ট তিনে, এই যে এখানে দেখো এখানে বলা আছে যে এই দেখো তারিখ আছে এখানে, শিক্ষকের নাম ও স্বাক্ষর। তারপর দেখো আদর্শ জীবন চরিত্র অধ্যায় ভিত্তিক শিরোনাম দেওয়া আছে, অভিজ্ঞতা নং আছে, প্রতিষ্ঠানের নাম। দেন এখানে দেখো একটা কোড আছে, এপিআই কোড বা নং। এই নংয়ে দেখো এখানে আছে যে মোহনা চৌধুরী, অমিত কুণ্ডু। তো এই নাম অনুযায়ী আসলে তোমাদের কে কীরকম কোডের মধ্যে মানে পিআই নং, প্রযোজ্য পিআই নংগুলো যে কী কীরকম প্রদর্শন করেছো, তোমার কীরকম মূল্যায়নটা তোমাদের করা হয়েছে ক্লাসে, শিক্ষকরা কতটুকু মূল্যায়ন করেছে, যে ভালো করেছো সে ত্রিভুজ, যে একটু ভালো সে বৃত্ত, যা একটু করেছো সে। তবে সাধারণ হচ্ছে চতুর্ভুজ, বৃত্ত হচ্ছে মধ্য, আর ত্রিভুজটা হচ্ছে সবচেয়ে ভালো। তো তোমার চেষ্টা করবে ত্রিভুজটাই পাওয়ার জন্য সবাই। তো চলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এই যে এই কোডটা পিআই যে প্রযোজ্য কোডটা, সেটাই কিন্তু আমাদের এই যে এখানে সংখ্যাভিত্তিক দেওয়া আছে, এই যে সংখ্যাগুলো, ঠিক আছে। তো এই সংখ্যার মধ্যে কিন্তু আমাদের একটা মূল যোগ্যতা থাকে, মানে যেটার উপরে আমরা ই করবো প্রশ্ন, আসলে প্রশ্ন মূল যোগ্যতাটাই হচ্ছে আসলে কি প্রশ্ন, ঠিক আছে। আগে যেমন এরকম আমাদের জন্য প্রশ্ন ছিল, প্রশ্ন উত্তর আমরা খুঁজে বের করতাম, তো এরকমই এই যে দেখো এখানে আছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো এখানে দেয়া আছে হিন্দু ধর্মের মৌলিক বিষয়াবলী, এটা হচ্ছে অভিজ্ঞতার শিরোনাম, অভিজ্ঞতা নং এক। দেখো এখানে এই যে পারদর্শিতা নির্দেশক পিআই, আর এখানে দেখো একটা আমাদের যোগ্যতা, মূল যোগ্যতাটা আছে, সেটা হচ্ছে হিন্দু ধর্মের মৌলিক জ্ঞান ও ভিত্তিসমূহ সম্পর্কে সচেতনতা প্রদর্শন করছে, ধর্মের মৌলিক জ্ঞান ও ভিত্তি সম্পর্কে জানে, ভ্রমের স্বরূপ উপলব্ধি করে প্রকাশ করছে, ঠিক আছে। তারপরে দেখো পারদর্শিতার নির্দেশে নির্দেশকের মাত্রা, নিজ জীবনে ধর্মের মৌলিক জ্ঞান ও ভিত্তিসমূহের প্রভাব সম্পর্কে সচেতন। আর এখানে কিন্তু ধর্মের মৌলিক জ্ঞান ও ভিত্তি সম্পর্কে জানে, আর এখানে কি জ্ঞান, মৌলিক জ্ঞান ও ভিত্তিসমূহের প্রভাব সম্পর্কে সচেতন। তো এতটুকু যে প্রদর্শন করতে পারবে সেভাবে চতুর্ভুজ, যে এতটুকু প্রদর্শন করতে পারবে, প্রকাশ করতে পারবে সেভাবে বৃত্ত। আর যে ধর্মের মৌলিক জ্ঞান ও ভিত্তিসমূহ বিশ্বাস স্থাপন করে দৈনন্দিন জীবনে তার প্রয়োগ সম্পর্কে সচেতন, সেখানে ত্রিভুজ পাবে। তো তোমার প্রত্যেকটাই সাবজেক্টে দেখবে, লক্ষ্য করবে, এখানটাতে কিন্তু অনেকগুলো বিষয় লক্ষ্য, মানে এখানে যা আছে সবটুকারই কিন্তু বিশ্লেষণ, বিস্তারিত এবং বাস্তব জীবনে প্রয়োগ, তিনটা কাজ যেখানে যে করতে পারবে, প্রদর্শন করতে পারবে, সুন্দর করে উপস্থাপন করতে পারবে, ঠিক আছে, সে একমাত্র এই ত্রিভুজ পাবে। আর ত্রিভুজটাই সবচেয়ে ভালো, তো এটা সবাই আমরা জানি। তো চেষ্টা করবো আমরা ত্রিভুজই পাওয়ার জন্য সবাই, ঠিক আছে। তো দেখো এখন আমাদের কাজ হচ্ছে যে পারদর্শিতার মাত্রা নিরূপণ করবে যে বিষয়টা দেখে, সেটা আমরা একটু দেখে নিই। ব্রহ্মের স্বরূপ উপলব্ধি করে প্রকাশ করছে। দেখো পুরনো দিনের কথা ছকটি পূরণ করার মাধ্যমে হিন্দু ধর্মের মৌলিক জ্ঞান ও ভিত্তিসমূহ চর্চার উপায়ে বা ব্যাখ্যা বা বিশ্লেষণ করছে। আর এখানে দেখো এটা হচ্ছে ত্রিভুজ যে পাবে সে যে বিষয়গুলো লিখবে। জীবন দর্শন ছকটি পূরণ ও শিক্ষা প্রদর্শনের আয়োজন করার মধ্য দিয়ে হিন্দু ধর্মের মৌলিক জ্ঞান ও ভিত্তিসমূহে বিশ্বাস স্থাপন করে দৈনন্দিন জীবনে প্রয়োগের উপায়। তো দেখো এখানে কিন্তু পাঠ্যপুস্তক অনুযায়ী আমাদের দেয়া আছে, পাঠ্যপুস্তকের তিন নং পৃষ্ঠা ছকটি পূরণ করেছে তিন সেশন তিন ও চার, এখানে পাঠ্যপুস্তকের পৃষ্ঠা দশ সেশন তিন ও চার, আর এখানে বিশ্লেষণ করছে পাঠ্যপুস্তকের পৃষ্ঠা এগারো সেশন পাঁচ ও ছয়। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো।
দেখো এটা কিন্তু এর বাকিটুকু অংশ কিন্তু এখানে আছে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমি বাকিগুলো আর পড়বো না এখন, এখান থেকে ওই যে অভিজ্ঞতা নং দুই থেকে এটা তোমরা ঠিক ওইভাবেই বুঝে নাও, ঠিক আছে? তো তোমরা নিজে একটু বুঝে নাও, কারণ অনেক পড়া তো আমি পড়লে তোমাদের কাছে অন্যরকম লাগবে, ভিডিওটা বড় হয়ে যাবে, তোমরা বিরক্ত হবে, তাই দ্রুত পড়লে তোমরা বুঝবে না। তাই তোমরা একটু কষ্ট করে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, অথবা তোমরা ভিডিও স্টপ করে করে জায়গায় জায়গায় তোমরা দেখে নিতে পারো তোমাদের যেগুলো দরকার। আর এছাড়াও ভিডিও আমার প্লে লিস্টে থাকবে, তোমরা যখন ইচ্ছা তখন এখান থেকে সংগ্রহ করতে পারবা। তো যদি তোমাদের উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, একটু করে লাইক করে দিবা, আর অবশ্যই তোমরা একটু কমেন্টও করো, তোমাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে? এই ছিল আমাদের অভিজ্ঞতা শিরোনাম শ্রীমদ্ ভগবদ্গীতার শ্রীমদ্ ভগবদ্গীতার বিষয়বস্তু। আসলে আমার হিন্দু ধর্ম সম্বন্ধে বেশি ধারণা নেই, যতটুকু আছে চেষ্টা করবো তোমাদের বোঝানোর। তো তোমরা একটু কষ্ট করে এখান থেকে দেখে নাও, ভুল হয়ে গেলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে। দেখো এখানে আছে অভিজ্ঞতার শিরোনাম যোগাসন। দেন দেখো অভিজ্ঞতার শিরোনাম ধর্মাচার ও পূজা অচরণা। তোমরা সবাই পিআই পারদর্শিতার নির্দেশক, এগুলো পিআই দেন যে শিখন কার্যক্রমগুলো পর্যবেক্ষণ করবেন সেগুলো, ঠিক আছে? আর এখানে কিন্তু পৃষ্ঠাগুলো উল্লেখ করা আছে। দেন দেখো অভিজ্ঞতা নং পাঁচ, অভিজ্ঞতার শিরোনাম তীর্থক্ষেত্র, যে পারদর্শিতার ক্ষেত্রে মাত্রা নিরূপণ করা যেতে পারে। এই যে বিষয়গুলো দেখো, এই বিষয়টা হচ্ছে যে চতুর্ভুজ, যে চতুর্ভুজ যে পাবে সে এতটুকু শুধু প্রকাশ করতে পারবে চতুর্ভুজ, আর যে এই পুরোটুকু প্রকাশ করতে পারবে এইটা হচ্ছে আমাদের মূল যোগ্যতা, ঠিক আছে? এটার উপরে এই বিষয়গুলো আমাদের তৈরি করতে হবে। দেন এটার হচ্ছে এই ত্রিভুজের জন্য হচ্ছে এই যে তীর্থস্থান ভ্রমণ পরিকল্পনা প্রণয়ন করে উপস্থাপন করছে পাঠ্যপুস্তকের উনষাট পৃষ্ঠা এবং সেশন ছয় সাত। তো তোমরা অবশ্যই লক্ষ্য রাখবে যে ধর্মীয় বিধিবিধানগুলো স্বপ্রণোদিত হয়ে নিজ জীবনে অনুসরণ ও চর্চা করছে, মানে নিজের জীবনে বাস্তবায়ন করা হচ্ছে, সেটাই মূলত ত্রিভুজ। তোমরা জানছো বিষয়টা, সেই বিষয়টা আবার তোমাদের বাস্তব জীবনে প্রয়োগ করছো, সেটাই যারা করতে পারবে সুন্দর মতো এভাবে সে তা সেই একমাত্র ত্রিভুজটা পাবে। শুধু শিখেছো কিন্তু কীভাবে বাস্তব জীবনে প্রয়োগ করতে হবে সেটা জানো না, বা বাস্তব জীবনে প্রয়োগ করতে পারতেছো বা ওরকম শিক্ষা নিতে পারছো না, তাহলে কিন্তু হবে না। তাহলে যে বৃত্ত চতুর্ভুজ পাবা। আর যদি খুব ভালো মতো বুঝে প্লাস অনুসরণ করতে পারো, চর্চা করতেছো এরকম হয়, তাহলে ত্রিভুজ পাবা।
তো দেখো এখানে অভিজ্ঞতার শিরোনাম মূল্যবোধ চর্চা, অভিজ্ঞতা নং সাত, অভিজ্ঞতার শিরোনাম আদর্শ জীবন চরিত ও ধর্মীয় সেবামূলক প্রতিষ্ঠান। এবং এখানে আছে অভিজ্ঞতা নং আট, অভিজ্ঞতার শিরোনাম পরমত সহিষ্ণুতা। তো এই ছিল আমাদের অষ্টম শ্রেণীর হিন্দু ধর্ম, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমি এই পরিশিষ্ট তিন যেই ছকটার কথা, উপাত্ত সংগ্রহের ছক, সেটা আমি তোমাদের বুঝিয়ে দিয়েছি। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর অবশ্যই লাইক কমেন্ট করবে, যদি চ্যানেলটি তোমাদের উপকার আসে সাবস্ক্রাইব করে রাখবে। আর পর্যায়ক্রমে আমি সকল ভিডিওগুলো তোমাদের যে বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা আছে সেটা আমি দিয়ে দিয়েছি। তো তোমরা সেখান থেকে ইংলিশ, গণিত, তারপর কি আছে বাংলা, জীবন ও জীবিকা, সংস্কৃতি, শিল্প ও সংস্কৃতি, তারপর স্বাস্থ্য সুরক্ষা, ডিজিটাল প্রযুক্তি, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, সবগুলো এখানে পর্যায়ক্রমে দেওয়া আছে, ঠিক আছে? তো তোমরা সেখান থেকে সংগ্রহ করতে পারো। ইসলাম শিক্ষা আছে, হিন্দু ধর্ম আছে, সবগুলো আমি দিয়ে দিয়েছি। তো আজ এ পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবা। বিদায় নিচ্ছি, ভালো করে পড়ো, পরীক্ষা দাও।